আমাকে ছেড়ে চলে গেলি কি মায়া লাগাইয়া রে, ভুলিতে পারবো না আমি জীবনে, ভুলিতে পারবো না আমি জীবনে। আমাকে ছেড়ে চলে গেলি কি মায়া লাগাইয়া রে, ভুলিতে পারবো না আমি জীবনে, ভুলিতে পারবো না আমি জীবনে। এই মন শুধু তোমাকে ছাড়া কারো কথা ভাবে নাই, তবু আল্লাহ ভাগ্যে রাখে নাই। এই মন শুধু তোমাকে ছাড়া কারো কথা ভাবে নাই, তবু আল্লাহ ভাগ্যে রাখে নাই। আমাকে ছেড়ে চলে গেলি কি মায়া লাগাইয়া রে, ভুলিতে পারবো না আমি জীবনে, ভুলিতে পারবো না আমি জীবনে। আল্লাহ ছাড়া মনের খবর কেউ তো জানে না, তারে ভালো বেশে আমি কেন পাইলাম না। আল্লাহ ছাড়া মনের খবর কেউ তো জানে না, তারে ভালোবেসে আমি কেন পাইলাম না। আমাকে ছেড়ে চলে গেলি কি মায়া লাগাইয়া রে, আমাকে ছেড়ে চলে গেলি কি মায়া লাগাইয়া রে, ভুলিতে পারবো না আমি জীবনে, ভুলিতে পারবো না আমি জীবনে, ভুলিতে পারবো না আমি জীবনে।